নমস্কার বন্ধুরা, tasty dishes by Ruma চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। জল ভরার ঝোল তো অনেকে অনেকভাবে খেয়েছেন, একবার এভাবে মুগ ডাল দিয়ে পোস্ত দিয়ে জল ভরার ঝোল খেয়ে দেখবেন মুখে লেগে থাকবে। এর জন্য আমি মুগ ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এবার পেস্ট করে নেব। পেস্টটা কিন্তু একদম মিহি হবে না, একটু গোটা থাকবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব নুন, হলুদ এবং অল্প চিনি। চিনি দিয়ে ভালো করে ডালটাকে আমি ফেটিয়ে নেব। এবার কড়া বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। তেলটা গরম হলে এতে ফোড়ন দেব একটা তেজপাতা, শুকনো লঙ্কা এবং পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে ডুমু করে কেটে রাখা আলুটা আমি দিয়ে দেবো। আমি দুটি আলু নিয়েছি। আলুটা দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। আলুর কালারটা যখন একটু পাল্টে আসবে তখন আমি এর মধ্যে ঝিঙ্গাটা দিয়ে দেবো। ঝিঙ্গাটা দিয়ে আলু এবং ঝিঙ্গা একটু সময় নিয়ে ভাজতে হবে। ঝিঙ্গাটা আগে দেওয়া যাবে না, তাহলে জল ছাড়তে শুরু করবে, এতে আলু এবং ঝিঙ্গা ভাজা কোনোটাই ভালো হবে না। আলু এবং ঝিঙ্গা ভাজা করার সময় কিন্তু আমি লবণ দিয়েছি, সেটা আমি ক্যামেরা বন্দি করতে ভুলে গিয়েছিলাম, এর জন্য আমি দুঃখিত। আপনারা আলু এবং ঝিঙ্গা ভাজার সময় কিন্তু অবশ্যই লবণ দিয়ে ভাজবেন। আলু এবং ঝিঙ্গাটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এক চামচের মতো পোস্ত বাটা দেব। পোস্তটা বাটার সময় কিন্তু আমি তিন চারটে কাঁচা লঙ্কা সহযোগে পোস্তটা বেটেছিলাম। পোস্তটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি জল দেব। জলের পরিমাণটা একটু বেশি দেব, কারণ এই ঝোলটা কিন্তু একটু পাতলাই হয়। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে লোতে করে দিয়ে ঝোলটা আমি বয়েল আসতে দেব। পাঁচ মিনিট পরে দেখুন ঝোলটা কিন্তু আমার কিছুটা কমে এসেছে এবং সবজিগুলোও কিন্তু আমার সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি এর মধ্যেই দিয়ে দেব স্বাদ অনুসারে চিনি, কারণ পোস্ততে চিনি দিলে কিন্তু এর টেস্টটা বেশ ভালোই লাগে। আপনারা পছন্দ না করলে চিনিটা কিন্তু স্কিপ করতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব। করে দিয়ে এই ঝোলের উপরে আমি বড়াগুলো এক এক করে দিয়ে দেব। বড়ার শেপটা আপনারা আপনাদের পছন্দ অনুসারে দেবেন। আমার সবগুলো বড়া দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু নাড়বো না, ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দেব। পাঁচ মিনিট পরে দেখুন বড়াগুলো কিন্তু একটু শক্ত হয়ে গেছে। আলতো হাতে নেড়ে উপর নেচ করে দেব, দিয়ে আরও পাঁচ মিনিটের মতো আমি রান্না করে নেব। পোস্তর উপকারিতা সবার জানা আছে। এই গরমে পোস্ত যেমন আমাদের শরীরকে ঠান্ডা রাখে, তেমনি লুয়ের হাত থেকেও কিন্তু রক্ষা করে। তাই আমি খাবারের মেনুতে রোজই পোস্তর কোনো না কোনো মেনু রাখার চেষ্টা করি এবং আপনাদের সঙ্গেও শেয়ার করি। আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে এক চামচের মতো কাঁচা পোস্ত বাটা দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দেব এক চামচের মতো সর্ষের তেল। তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পোস্ততে কিন্তু কাঁচা তেলের ফ্লেভারটা খুব ভালো যায়। এই ঝোলটি কিন্তু পাতলাই ভালো লাগে, তাই গ্যাসের ফ্লেম অফ করে আমি বাটিতে ঢেলে নেব। এবার পরিবেশনের পালা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং রেসিপিটি ভালো লাগলে এই গরমের দুপুরে তৈরি করার অনুরোধ রইল এবং কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।